Hey viewers, this is Prince Saim from D B Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে এমন একটি ট্রিক্স নিয়ে হাজির হলাম যেটা আপনাদের অনেক উপকারে আসবে। আজকের আমার টপিক হচ্ছে কিভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ডাটা অর্থাৎ এমবি ছাড়া দেশি বিদেশি প্রায় দুই হাজারটি টিভি চ্যানেল ফ্রি দেখবেন, সম্পূর্ণ নতুন পদ্ধতি। প্রসেসটি নিয়ে আমাদের ডিবি ফাউন্ডেশন এর অ্যানালাইসিস টিম প্রায় দুই মাস গবেষণা করার পরে অবশেষে সফল হয়েছেন। তো যাই হোক, টিউটোরিয়ালটি শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো টিউটোরিয়ালটি শুরু করার আগে আপনাদের একটি কনফিউশন দূর করে দিব। এটি কিন্তু কম্পিউটার নয়, এটি আমার Android phone, just Windows X P install করে নিয়েছি। সো এই অপারেটিং সিস্টেমটি যদি আপনাদের ভালো লেগে থাকে ট্যাব অথবা আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, তাহলে আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখে নেবেন। Run Windows X P on any Android, Android ফোনকে কম্পিউটার বানিয়ে ফেলুন মাত্র এক মিনিটে। দেখুন প্রায় এক লক্ষ দুই হাজার প্লাস ভিউ। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর প্রসেসে চলে যাই। তো ফ্রি টিভি দেখার জন্য অবশ্যই আপনাদের একটি বাংলালিংক সিমের দরকার হবে, অন্য কোনো সিমে হবে না। মনে রাখবেন, যে সিম দিয়ে আপনি ফ্রি টেলিভিশন দেখবেন সেই সিমে কোনো টাকা অথবা এমবি রাখবেন না। ফ্রি টেলিভিশন দেখার সেটিং কিভাবে আপনার ফোনে সেট করবেন প্রত্যেকটি প্রসেসই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, কোথাও কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সিমে কোনো টাকা অথবা এমবি নেই। তো চলুন চেক করা যাক। নয় পয়সা, জিরো কিলোবাইটস। এবার free internet balance, no data pack. তো চলুন এবার ডাটা কানেকশন চালু দেই। ডাটা কানেকশন চালুই আছে। সো এবার ইউটিউবে প্রবেশ করে দেখাচ্ছি যে কাজ করবে না, কারণ ডাটা নেই। সো এটা অসম্ভব ইউটিউবে ঢোকা। এরপরে যে কোনো ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি, গুগলি ডট কম। দেখুন কাজ করবে না, যেহেতু ইন্টারনেট নেই প্রশ্নই আসে না। তো আমি দেখুন ফেসবুকে ঢুকবে, কারণ ফেসবুক বাংলালিংকে ফ্রি, আপনারা জানেন, এই যে ঢুকে যাবে। এবং আমি আরও কিছু অ্যাপ্লিকেশনে প্রবেশ করে দেখাচ্ছি ব্রাউজারে, গুগলি।
প্রশ্নই আসে না। এরপরে ব্ল্যাকমার্ট, অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখবেন ঢুকবে না। তো ফ্রি টেলিভিশন দেখার জন্য অবশ্যই আপনাদের দুটি অ্যাপ্লিকেশনের দরকার। একটি হলো এই যে এইচডি স্ট্রিম, আরেকটি হলো কুইন্সি ভিপিএন। এই দুটি অ্যাপ্লিকেশন আপনাদের অবশ্যই দরকার হবে। তো এই দুটো অ্যাপ্লিকেশন আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশনের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের যে কোনো অপারেটর আপনাদের সমাধান দিয়ে দিবে। তবে মনে রাখবেন, কখনোই কল করবেন না হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাকে বিনা নোটিশে ব্লক করে দেওয়া হবে। শুধুমাত্র তিরিশ সেকেন্ডের ভয়েস মেসেজ এবং শর্ট টেক্সট করতে পারবেন। তো এই কুইন্সি ভিপিএনটা কানেক্ট দিতে হলে অবশ্যই কিছু এমবির দরকার হবে, এমবি ছাড়া কানেক্ট হবে না। তো কিছু এমবি পারচেস করতে হবে। তো আমি কিছু এমবি ধার নিই এখন, যেহেতু এমবি নেই। সো এখানে আমি ইউটিউব বা যে কোনো আমি ঢুকলেই দেখবেন যে ডাটা কানেকশন কিনতে বলবে। এই যে অলরেডি ইউটিউবে বা কোনো অন্য কোনো ওয়েবসাইটে গেলে, তবে গুগলে গেলে এটা আসবে না, আপনারা ইউটিউবের কোনো যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকলেই হবে। তো দেখুন এই যে ডাটা লোন বারো এমবি পাঁচ টাকা টু ডেজ এমার্জেন্সি ব্যালেন্স। তো আমি এটা পারচেস করছি অ্যাক্টিভ। তো পারচেস ইয়েস, হ্যাঁ মাত্র বারো এমবি। মেসেজ মেবি চলে আসতে পারে, মেসেজ আসছে কিনা চেক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এমবিটা অলরেডি পারচেস হয়ে গেছে কিনা সেটা একটু সময় নিতে পারে, কারণ মেবি ব্যালেন্সে জমা হয়ে যেতে পারে। তো একটু চেক করে দেখি এমবি জমা হয়ে গেছে কিনা। হ্যাঁ জমা হয়ে গেছে, এই যে দেখুন, এই যে অলরেডি জমা হয়ে গেছে। সো মেসেজ যেহেতু আসেনি এখন, হ্যাঁ ওই যে you have successfully received advance internet বারো এমবি। তো একটু সময় নিচ্ছে। তো কুইন্সি ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পরে একটু সেটিং করতে হবে আপনাদের, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে কাস্টমই দিয়ে দিবেন। পরবর্তীতে এই যে রিয়েল হোস্ট, এখানে আপনাদের অবশ্যই এইচটিটিপি দিতে হবে। এরপরে এক্স অনলাইন হোস্ট, এটা যেটা আছে এটা লাগানোর আপনাদের দরকার নেই। এরপরে এটাও এইচটিটিপি। এরপরে রিয়েল প্রক্সি সার্ভার, এখানে আশি আশি দিয়ে দিবেন, এইট জিরো জিরো হয়ে গেছে। রিয়েল পোর্ট, এটাও আশি আশি দিতে পারেন।
তবে এটা এমার্জেন্সি না, এটা এমনি দিয়ে দিলাম। এবার কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হলে এখানে দেখাবে যে কানেক্টিং লেখা আসছে, হ্যাঁ, running in browser only mode. So connect হয়ে গেছে অলরেডি। সো এখন যে কাজটি করতে হবে আপনাদের, এই অলরেডি বারো এমবি পারচেস। তো একটা কথা মনে রাখবেন যে প্রতিবার ভিপিএন কানেক্ট দিতে হলে আপনাদের কিছু এমবির দরকার হবে, সেই এমবিটুকু ফোনে অবশ্যই রাখবেন। এরপরে এক একবার কানেক্টে আপনার যত খুশি আপনি ততক্ষণ পর্যন্ত চালাইতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এইচডি স্ট্রিমটি এখন ওপেন করে দেখাই। দেখুন এখানে অসংখ্য চ্যানেল আছে, দেশি বিদেশি প্রায় দুই হাজার প্লাস। দেখুন প্রত্যেকটা চ্যানেল। সো আমি আপনাদেরকে একটা প্লে করে দেখাই। ভিউয়ার্স, আমি সাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ কপিরাইটের কিছু প্রবলেম আছে। অর্থাৎ স্টার জলসা অথবা জি বাংলা অথবা যে কোনো টেলিভিশনে যদি কোনো মুভি অথবা নাটক চলে, সেটার ব্যাকগ্রাউন্ড সাউন্ড সেগুলো কপিরাইটের কপিরাইটের হতে পারে, তো তার জন্য এটা ব্লক করে দিতে পারে। তো আমি স্টার জলসাটা প্লে করে দেখাই, একটু সময় নিতে পারে, তবে কনফিউজ হওয়ার কোনো কারণই নেই, একটু সময় নিবে। আমি দেখছি ডাটা টানছে কিনা, চৌচল্লিশ কেবিপিএস। হ্যাঁ দেখুন স্টার জলসা অলরেডি চলে আসে, একদম এইচডি। সো বিজ্ঞাপনটা ক্লোজ করে দিতে পারেন, stop ad closed by googly. So আমি টিবিএন টোয়েন্টি ফোরটা দেখাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল এবং রিয়েল সমস্ত কিছু দেখাও। এটা নিউ ইয়র্কের বাঙালি চ্যানেল, বা নিউ ইয়র্ক থেকে আর কি বাংলাদেশের কিছু প্রবাসীরা এটা চালায়। সো একটু অপেক্ষা করতে হবে প্রত্যেকটা চ্যানেলের জন্য। এই যে দেখুন ডাটা টানছে অলরেডি, হ্যাঁ বুফারিং হওয়ার জন্য। হ্যাঁ আমি Star Jalsha, Star Movie, Zee Bangla play করে দেখাই। Link quality one, quality two, quality three, যে কোনো একটা কোয়ালিটি আপনি দিতে পারেন as your wish, no problem. Phasing data, hmm data টানছে, হ্যাঁ দেখুন। তো আমি কি বারো এমবি পারচেস করা হয়েছে এতক্ষণে, কিন্তু বারো এমবি চলে যাওয়ার কথা, কারণ আপনারা জানেন যে ফ্রি সরি মানে টেলিভিশনে অনেক এমবি কিন্তু টানে। সো আমি আরও কিছু চ্যানেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সনি আর্ট, একটু সময় অবশ্যই নিবে।
এটি আপনারা ওয়াইফাই দ্বারা ফুল ক্লিয়ার, অর্থাৎ ফুল এরকম সময় নিবে না ওয়াইফাই দিয়ে যদি ইউজ করেন। তো অনেকে আছেন ওয়াইফাই ইউজ করে, প্রবাসীরা আছেন, বাংলাদেশে অনেকে আছেন ব্রডব্যান্ড ইউজ করে, তো সেই ক্ষেত্রে এটি সমস্যা হবে না। সো দেখুন অলরেডি কিন্তু চলে আসছে। Stop ad closed by googly. তো ব্যাকে যাই। এখন আরও একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, আরও অনেকগুলো চ্যানেল। এই যে দেখেন লো কোয়ালিটির চ্যানেল আছে, এখানে স্পোর্টস আছে, অনেক চ্যানেল, অসংখ্য চ্যানেল আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্টের ভিতরে আছে অনেক। এই যে আমি একটা প্লে করলাম, কানেক্টিং টু টিপ লেগে কানেক্ট হয়ে গেল। সো এই অ্যাডটা ক্লোজ করলে দেখা গেল মাঝে মাঝে এটা আমি দেখছি অ্যাড ক্লোজ করে, আপনারা অ্যাড ক্লোজ করার দরকার নেই, আমি অ্যাড ক্লোজ করে দেখছি যে পুরো ভিডিওটাই বন্ধ হয়ে যায়, অর্থাৎ লাইভ টিভিটাই বন্ধ হয়ে যায়। এই যে কালার্স, সো নিউজ, মুভি, অনেক ক্যাটাগরি। ও আর একটা কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম, এই যে রেডিও, আপনারা কিন্তু এখান থেকে আমাদের বাংলাদেশের যে এফ এম রেডিওগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন রেডিও দিন রাত, এবিসি রেডিও, সেগুলো সরাসরি আপনারা এখান থেকে প্লে করতে পারবেন। কিডসের জন্য এই যেগুলো আছে, অনেক চ্যানেলই একটু অপেক্ষা করলেই আপনারা এগুলো আস্তে আস্তে খুলে যাবে। তো অসংখ্য চ্যানেল, অনেক লো কোয়ালিটির চ্যানেল আছে, এগুলো খুব কম এমবি কাটবে আর কি আপনি যদি চালান। আমি একটা দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এগুলো কোন দেশের চ্যানেল আমি জানি না, মেবি ইন্ডিয়ান। হুম, এই যে দেখুন লো কোয়ালিটি অলরেডি, এই যে লো কোয়ালিটি চ্যানেল খুব ঘোলা আসবে আর কি, যেহেতু low quality Bangla mix. So বাংলাদেশে একটি চ্যানেল প্লে করে দেখাই, টোয়েন্টি ফোর, বাট সাউন্ড দেওয়া যাবে কিনা দেখতে হবে। ভিউয়ার্স আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা অ্যাড হচ্ছে, সাউন্ড দেওয়া যাবে না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কপিরাইটেড হতে পারে, সো রিস্ক কে নিবে। হুম, বিজ্ঞাপন, কালার্স বাংলা। দেখুন আমি প্রত্যেকটা চ্যানেল কিন্তু প্লে করছি এত সময় নিয়ে, কারণ আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে ওই বারো এমবি তো শেষ হয়ে যাবে, এরপরে তো অটোমেটিকলি বন্ধ হয়ে যাওয়ার কথা। যদি ভিপিএন টা আপনারা বুঝতে পারেন যে, বলতে পারেন যে ভিপিএনটা কাজ করবে না বা ফ্রি চলবে না, তার জন্য আমি কিন্তু প্লে করে অনেকক্ষণ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিসকভারি চ্যানেল আছে বাংলা, আমার খুব ফেভারিট চ্যানেল অ্যাকচুয়ালি, খুবই একটা ফেভারিট চ্যানেল। আমি টেলিভিশন খুললে এই ডিসকভারি চ্যানেলটিই দেখি বেশিরভাগ। ন্যাশনাল জিওগ্রাফিকটা আমি এতটা পছন্দ করি না, but Discovery is the best in the whole world I think. একটু সময় নিতে পারে, দেখি এমবি টানছে কিনা। হ্যাঁ অবশ্যই এমবি টানছে। হ্যাঁ গ্যালাক্সি প্রাইম স্যামসাংয়ের অ্যাড দিচ্ছে ডিসকভারিতে।
সো একাত্তর প্লে করে দেখাই। ভিউয়ার্স, এতক্ষণে কিন্তু বারো এমবি শেষ হয়ে যাওয়ার কথা, যেহেতু ফ্রি টেলিভিশন চলছে। সাউন্ড দিয়ে
আশাহত হওয়ার মতো কিছু নেই এবং আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃতি এটা লাভ করা আমার মনে হয় না, কারণ আমাদের।
একেবারেই।
সাউন্ডটা কমিয়ে দিয়ে আর একটা চ্যানেল দেখাচ্ছি, যমুনা টেলিভিশন সময়। হুম, এসএ টিভি, সব টেলিভিশনই চলবে, কোনো সমস্যা নেই, ফুল ক্লিয়ার দেখতে পারবেন, এইচডি, এতে কোনো সন্দেহ নেই। এবং মনে রাখবেন ভিপিএনটা যতক্ষণে কানেক্ট থাকবে ততক্ষণই চলবে, ভিপিএন ডিসকানেক্ট হয়ে গেলে আর চলবে না। তো ভিপিএনটা কানেক্ট দেওয়ার জন্য অবশ্যই কিছু এমবি আপনাদের দরকার হবে, আপনারা সেই এমবিটুকু পারচেস করে নেবেন। তো মেবি বাংলালিংকে তেহাত্তর পয়সায় দুই এমবি কেনা যায়, আপনারা দেখতে পারেন। এটা
ইন্ডিয়া। এবার আমরা নিয়ে নেবো একটা প্রাণ প্রাণ এখন ব্রেক, ফিরে আসছি ব্রেকের পর, সঙ্গে থাকবেন।
ব্রেক। আপনাদেরকে সাজেস্ট করব বাংলাদেশের যে মানে খবরগুলো, এখানে প্রত্যেকটা রিয়েল খবর দেওয়া হয়। T B N twenty four New York থেকে পরিচালিত বাংলা টেলিভিশন, আমার খুব পছন্দ। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন এবং ফ্রি টেলিভিশন এখন থেকে আপনারা দেখতে পারবেন। তো এটা নতুন আপডেট, আপনারা বুঝতেই পারতেছেন। তো ও হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলতে কিন্তু ভুলে গিয়েছিলাম। যাই হোক, স্টার জলসায় কি হয় সেটা দেখি, তালে তালে কথাটা বলে ফেলি। আপনারা জানেন যে ফ্রি জিনিস বেশি দিন ঠিকে না, অর্থাৎ এরকম যে ধরুন এই বাংলা লিঙ্কে, বাংলা লিঙ্ক দিয়ে কিন্তু এখন টিভিটা দেখছি ফ্রি, তো এটা যদি বাংলা লিঙ্ক কোম্পানি টের পেয়ে যায় তাহলে কিন্তু সে ইনস্ট্যান্টলি বন্ধ করে দিবে। অর্থাৎ কিছু কিছু হ্যাকার অথবা কিছু কিছু ভিপিএন অনেক সময় এরকমটা হয় যে আপনারা সেটা বুঝেন যে অনেক সময় অনেক সার্ভার ওদের দুর্বল থাকে, তো দুর্বল থাকার কারণে অনেক সময় এটা অনেক ভিপিএন এর মাধ্যমে সেটা দেখা যায়। কিন্তু এটা বেশি দিন আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না যে এই ফ্রি সিস্টেমটি কতদিন চলবে, এটা যে কোনো টাইমে বন্ধ হয়ে যেতে পারে, কারণ এয়ারটেল টের পেলেও এটা বন্ধ করে দিতে পারে। সরি, আমি বলতে চাচ্ছিলাম যে কিছুদিন আগে আমরা একটা ফ্রি টেলিভিশনের পোস্ট করেছিলাম, আপনারা জানেন যেটার দুই লক্ষ প্লাস ভিউ, তো সেটি এখন কিন্তু আর চলছে না। সো এটি আমরা আমরা অলরেডি গবেষণা করে বের করে ফেলছি। সো এটা কয়দিন চলবে আমরা তার গ্যারান্টি দিতে পারবো না। তো যাই হোক, কিছু কিছু চ্যানেল ওপেন হতে একটু সময় নিবে, সো কনফিউজড হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আশা করি যে কয়দিন পারেন আপনারা এই সিস্টেমে চালান। তো আজ এ পর্যন্তই, ভবিষ্যতে আরও মজার মজার ট্রিক্স নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।